হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে welcome করছি টুনাটুনি সংসারে নতুন আর একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি শেয়ার করব আমাদের টুনাটুনি সংসারে প্রতি মাসে কত টাকার মুদি বাজার লাগে এবং কি কি লাগে সেইগুলোই আপনাদের মাঝে আজকে তুলে ধরব। আমাদের টুনাটুনির মুদি বাজারের হিসাব জানতে হলে পুরো ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতেই সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এ পর্যন্ত আমার ভিডিওটি ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের ছোট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে, সেই সাথে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও মেক করার উৎসাহ জাগিয়ে তুলবে। প্লিজ সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন, কেউ কেটে কেটে বা স্কিপ করে ভিডিওটা দেখবেন না। আজকের ভিডিওটি শুরু করেছি সকালে নাস্তা করার পর থেকে। সকালের নাস্তাটা অফ ক্যামেরাতেই করে নিয়েছি, যেহেতু অনেক ঠান্ডা পড়তেছে, ঘুম থেকে উঠেই কোনো রকম কিছু একটা নাস্তা বানিয়ে খেয়ে নিই, সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয় না, তাই আপনাদেরকে আর দেখাতে পারলাম না। এবার চলে আসলাম, কিছু ফল নিয়ে এসেছিল। এই ফলগুলো গতদিন রাতেই নিয়ে এসেছিল, আমি ওইভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে আসলাম এগুলো একটু ধুয়ে রেখে দিব। প্রথমে আমি আঙুরগুলো একটু পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে আঙুরে থাকা সব ময়লাগুলো বের হয়ে যায়। তারপরে আমি একটু একটু করে হাত দিয়ে ভালো করে প্রত্যেকটা আঙুর সুন্দর করে পরিষ্কার করে এবার উঠিয়ে নিব একটা সাজিতে। এবার কিছু আপেল এবং কিছু আনার নিয়ে এসেছিলো, সেগুলো আমি কিছুক্ষণ পানিতে রেখে দিব। তারপরে সবগুলো আবারও একটু ভালো করে ধুয়ে ধুয়ে রেখে দিব। ফলগুলোর পাশাপাশি কিছু কিশমিশও এনেছিল, সবগুলো আমি এবার গুছিয়ে নিব। আগে ফলগুলো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে ফ্রিজে রেখে দিব। তারপরে চলে যাব কিশমিশগুলো একটা স্টিলের টিফিন বক্সে রেখে দিব। আমি চেষ্টা করি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই কয়েকটা কিশমিশ আর দু তিনটা খেজুর খাওয়ার জন্য। খেজুর আনার কথা ছিল, কিন্তু ওই দিন খেজুর আর পেয়েছিল না, এই জন্য শুধু ফল আর কিশমিশ নিয়ে চলে এসেছিল।
ফলগুলো ভালো করে ধোয়া হয়ে গেলে এবার আমি ফ্রিজে রেখে দিব। তারপরে চলে যাব দুপুরে রান্নার জন্য। আজকে আমি রান্না করব পুঁই শাকের ফল ভাজি, সাথে খাসির বট রান্না করব। এই খাসির বটটা আমার আম্মু বাসা থেকে দিয়ে দিয়েছিল। আপনারা তো জানেনই আমাদের বাসায় একটা পিকনিক হয়েছিল, সেখানে দুইটা খাসি জবাই করা হয়েছিল। ওখান থেকে কিছু অল্প পরিমাণে খাসির বট আম্মু দিয়ে দিয়েছিল, সেটাই আমি রান্না করব। প্রথমেই পুঁই শাকের ফলটা আমি একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে চলে আসলাম খাসির বটটা রান্না করার জন্য। খাসির বটটা ভালো করে হলুদ লবণ তেল দিয়ে সিদ্ধ করে আম্মু দিয়ে দিয়েছিল, ছোটো ছোটো টুকরা করেও। এবার শুধু রান্না করে নিলেই হবে। প্রথমেই আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। আজকে রান্নাটা আমি একটু কম তেল ইউজ করব, যেহেতু এই খাসির বটে অনেক চর্বি রয়েছে, এই জন্য একটু তেল কম দিয়ে রান্না করব। তারপরে মশলাটা কষিয়ে বটগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে কেটে রাখা কিছু আলু দিয়ে দিব। আলুটা একটু ভালো করে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিব। তারপরে আমার রান্না করা হয়ে গেছিলো। তখন আর ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, এজন্য আর বাকি রান্নাটুকু দেখাতে পারি না। এবার চলে আসলাম রান্না শেষ করে রান্নাঘরটা একটু মোছার জন্য। আমি সবসময় চেষ্টা করি রান্না করতে করতেই অনেকবার মুছে ফেলি চুলাটা, আবার রান্না শেষ করেও আবার চুলাটা ভালো করে ক্লিন করে নিই। এই যে দেখলেন আমি রান্নাঘরের চুলাটা ভালো করে ক্লিন করে রান্নাঘরের চারপাশটাও ক্লিন করে নিয়েছিলাম। এবার চলে যাব আমাদের মাসের মুদি বাজারগুলো দেখানোর জন্য। আমরা প্রতি মাসেই এক মাসের মুদি বাজার একবারে করে রাখি। আমি সুন্দর করে সবগুলো লিস্ট লিখে দিই, আমার হাজব্যান্ড সেই লিস্ট অনুযায়ী নিয়ে আসে। এখানে মোট তিন হাজার টাকার মুদি বাজার ছিল। অনেক আপু দেখি বলে দুই হাজার পনেরোশো টাকার মধ্যে তাদের মুদি বাজার হয়ে যায়, কিন্তু জানি না কেন আমার এত টাকা লাগে। তবু এ মাসে অনেক কিছু বাদ দিয়েছি, এই কারণে তিন হাজার টাকার মধ্যে হয়ে গেছে, নইলে চার হাজার টাকা সাড়ে চার হাজারের মতো আমাদের মুদি বাজারেই লাগে। এখানে কি কি ছিল সেগুলো আপনাদেরকে আমি একটু বলে দিচ্ছি। প্রথমেই ছিল এখানে তিন কেজি সয়াবিন তেল, আট প্যাকেটের একটা নুডলস, এক কেজি পোলাও চাল। আমি সব সময় পোলাও চালটা প্যাকেটেরটা আনতে বলি। এবার নাকি দোকানদার ওকে বলেছে এই চালটা অনেক ভালো, তাই এবার খোলাটাই ওনারা দিয়ে দিয়েছে। আর আমার হাজব্যান্ডও নিয়ে চলে এসেছে। কি আর করা, এবার এই খোলা চালটা দেখি রান্না করে কেমন লাগে, কেমন হয়। তারপর আমি এবার বাকি জিনিসগুলোও একটু বলে দিচ্ছি। এখানে ছিল এক কেজি ইন্ডিয়ান রসুন, কিছু শ্যাম্পুর পাতা, একটা হালিম মিক্স, একটা কাচ্চি বিরিয়ানির মশলা, এক কেজি লবণ, একটা ভিম লিকুইড, সাথে একশো গ্রামের মরিচের গুঁড়া, পঞ্চাশ গ্রাম ধনিয়া গুঁড়া, একশো গ্রামের দুইটা প্যাকেটের জিরা গুঁড়া, এক কেজি চিনি, আরও ছিল এখানে তিন কেজির মতো পেঁয়াজ ও ছয় কেজি চাল। আমার প্রতি মাসে তিন থেকে চার কেজি পেঁয়াজ লাগে, তবে কিছুটা পেঁয়াজ ছিল বলে আমি এই মাসে তিন কেজি পেঁয়াজ নিয়ে এসেছি। সাথে একটা হ্যান্ড ওয়াশের প্যাকেটও ছিল, ওইটা বস্তার মধ্যে রয়ে গেছিলো, পরে আমি বের করে আবার রেখে দিলাম। সব কিছু বের করে আমি একটু কাছ থেকে ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিলাম এখানে কি কি আছে সেগুলো দেখানোর জন্য। আপনাদেরকে তো একটা কথা বলতেই ভুলে গেছি, এই মুদি বাজারের সাথে ছিল তিরিশটা ডিম। তিরিশটা ডিম সহকারেই আমাদের মাসের মুদি বাজার লেগেছিল তিন হাজার টাকা। এবার চলে যাব ডিমগুলো আমি একটু ক্লিন করে নেওয়ার জন্য। যদিও ডিমগুলো অনেক পরিষ্কার ছিল, না ক্লিন করলেই হতো, তবু মনের শান্তির কারণে আমি এবার ডিমগুলো একটু পরিষ্কার করে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিব ফ্রিজে। এর জন্য আমি প্রথমে ডিমগুলো নিয়ে এসে একে একে একটা গামলাতে নিয়ে নিচ্ছিলাম। যেহেতু ডিমগুলো তো তেমন কোনো ময়লা ছিল না, অনেক পরিষ্কার ডিমগুলো ছিল, এই জন্য আমি শুধু পানি দিয়ে ডিমগুলো ক্লিন করে নিব। যে সকল আপু ভাইয়েরা আমার চ্যানেলে আজই নতুন, আজই আমার চ্যানেলটি ভিজিট করছেন, আপনাদের যদি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে ভালো লেগে থাকে চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর আপনি যদি অলরেডি তা করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার কাজের মধ্যে যদি কোনো কাজ আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমার পরবর্তী কোনো ভিডিও মেক করার অনেক উৎসাহ জাগিয়ে তোলে, তাই প্লিজ সুন্দর একটি কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের মতামতটি। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি ডিমের একটা বক্সে সব ডিমগুলো রেখে অফ ক্যামেরাতে ফ্রিজে রেখে দিয়েছি। এবার চলে যাব, এটা ছিল তার পরের দিনের ভিডিও। আমি মুদি বাজারগুলো বের করে রেখে দিয়েছিলাম, সেভাবে আর গোছানো হয় নাই। কিছু কিছু জিনিস গুছিয়ে রেখেছিলাম আর বাকি জিনিসগুলো চলে আসলাম আজকে গুছিয়ে রাখার জন্য। এখানে আমি প্রথমে একটা বাস্কেটে সব নুডলস এবং বিরিয়ানি মশলা বলেন হালিম মশলা, যে শুকনো মশলাগুলো ছিল সেগুলো আমি এটা রেখে দিব। যেহেতু আমার এই মশলাগুলো অলরেডি আছে, এখনও শেষ হয় নাই, এই জন্য আর মানে রিফিল করে নাই, এখানে রেখে দিব। যখন শেষ হয়ে যাবে তখন আমি আবার আমার রান্নাঘরের যে বক্সগুলো বাক্সগুলো আছে সেগুলোতে আমি রিফিল করে নিব। নুডলস এবং শুকনো মশলাগুলো রিফিল করে এবার চলে যাব পোলার চালটা রিফিল করার জন্য।
পোলার চালটা আমি এই যে দেখুন রিফিল করে নিয়েছি। এবার চলে যাব লবণগুলো রিফিল করার জন্য। আমি সবসময় একটা বড় বক্সে লবণ রাখি এবং রান্নার কাছে একটা মিডিয়াম বক্সে রেখে দিই। কেন জানি না যখনই ভয়েস দিতে আসি তখনই মনে হয় চারপাশ থেকে এক্সট্রা এত নয়েজ আসে, এমনি সময় কিন্তু এতটা নয়েজ আসে না। আর তারপরে যেহেতু রাস্তার পাশে আমাদের রুমটা, সকল দরজা জানালা অফ করে ভয়েস দিতে আসলেও গাড়ি ঘোড়ার এত হর্ন বাজে।
প্লিজ।
সবাই এক্সট্রা নয়েজগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার ভিডিওটি দেখে নেবেন। লবণটা রিফিল করার পরে আমি চিনিটা বক্সে ঢেলে নিয়েছি, তারপরে চালগুলো একটা বক্সে ঢেলে নিয়েছি। এবার আমি রসুনটাও সুন্দর একটা সাজিতে রেখে দিব। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।